District Welfare Officer, Revenue Department ni তরফ থেকে সই khlaio D M and collector. Hingkai tai from the very tai bono process S D M ni simi je application submit khlaio, aro forest range officer of involve tongo, borok soi khlaioi clearance riyasa পর্যন্ত পাট্টা ইস্যু wngya. Hingkai jephuru জমি ফরেস্ট পাট্টাও jephuru জায়গা মানথকো, জায়গা borok mannani উপযুক্ত, aphuru কিন্তু পাট্টা ইস্যু। Oro tabuk যেটা sajakmani যে যে জায়গা যে জায়গা থাকা hingke forest department ni official sao je borok siya, যে পাট্টা mannai rok sao borok si।
না না, ক্লিয়ারিফিকেশন প্লিজ।
না, এটাই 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 বলছি তো। এর জন্য এর জন্য তারা জায়গা, যে জায়গাটা তাদেরকে দেওয়া হয়েছে তারা জানে, কিন্তু ওই জিপিএস এর মাধ্যমে যে ডিমার্কেশন করার কথা ছিল এটা করা হয় নাই। এটা এইটা যেন মানে এত বছর হয়ে গেছে, তো এখন এইটাকে কমপ্লিট করার জন্য বিভিন্ন দপ্তর যারা ইনভলভ আছে আছেন সেটাকে যেটা মাননীয় মন্ত্রী মহোদয় প্রপোজালও দিয়েছেন সেটা অতি সত্বর অবশ্যই করতে করতে হবে, এটাই আমার আবেদন।
ওকে, মানে বলুন। না বাবা, না প্লিজ, না
মাননীয় অধ্যক্ষ মহোদয়,
Sir,
না না, চার নম্বর হবেই না, প্লিজ। না না, মাননীয় মন্ত্রী মহোদয়, না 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 না, ইস্যু সবগুলি সিরিয়াস বিধানসভা।
very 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 serious issue, sir, very serious issue.
না মাননীয় মন্ত্রী মহোদয়, না মাননীয় মন্ত্রী মহোদয় প্লিজ, না
এক এক।
বলবো
না বলুন মাননীয় মন্ত্রী মহোদয় বলুন।
ওকে। মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমি শুরুতেই বলেছি যে Forest Department do not have any problem. আমার মধ্যে যদি এই বিষয়ের উপর কোনো গুরুত্বই যদি না থাকে, why should I conduct the meeting at the secretary level? I have shown my interest. When I have come to know that Tribal Welfare Department is a nodal department, I think uh, the Tribal Welfare Department uh, has to take the initiative now. যদিও আমাদের মাননীয় সদস্য বলেছে যেটা কবে নাগাদ, এটা আমি মনে করি অতি সত্বর আমাদের এই বিষয়ে কাজ শুরু করা উচিত। এবং প্রথমবার প্রবলি এটা মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে এসছে ব্যাপারটা। He also will take this matter very seriously. আর একটা কথা হচ্ছে, যিনি নন্দিতা দেববর্মা যে সামান্য जों কতদিন বঞ্চিত tongnai nineteen eighty o se আইন wngo aboni age bo to borok amo thik ang tini ang bo assembly o sana muchung lai বিশেষভাবে তিপ্রাসারং সানান মুচুঙ্গো মো আনি জায়গা ni ang asuk tonga ba inglat settlement ঘোষণা দুইবার ইয়া তিনবার সেটেলমেন্ট খাত্রি করো আব্রু থাঙ্গে এই যে জাগান মালিক থাঙ্গি সা সাইলিয়া যে মো জায়গা আং দখল খাই মান বুমি ওকে এবং হয় বংথানি খবর থাঙ্গিয়া না হয় বংথানি খবর থাঙ্গিয়া বড় সিরিয়া ঘটনা না। কয়েকদিন আগে মহারাজা বীর বিক্রমের আগের ঘটনা এটা, মহারাজা বীর বিক্রম নিয়ে আগে নিয়ে রাজ আমল থেকে খাজনা দিচ্ছে। আমার কাছে সমস্ত দলিল নিয়ে এসছে যে আমরা তো রাজ আমল থেকে ট্যাক্স দিচ্ছি, এই জমি আমাদের কেন হবে না? তখন খোঁজাখুঁজি করে আমি জানলাম সেটেলমেন্ট যখন ঘোষণা হলো এই লোকগুলি সেখানে যায়, বড় হিয়ারিং ও থাংলিয়া আপিল খাইলিয়া কাসালিয়া তাবু বরক সাও যে মজা গাছ ফিরকবার। By then Forest Conservation Act ni থাকা ফরেস্ট অলরেডি মজাগা বিনি হিনি দখল খাই পাইখা। তবে মাননীয় সদস্যকে আমি বলছি যে স্কুল তৈরির ক্ষেত্রে, ছাত্রাবাস তৈরি করার ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। আবনো ল্যান্ড ডাইভার্সন মা খাই নাই। অলরেডি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া নি আরওএফআর প্রভিশন নোটিফিকেশন দঙ্গ স্কুল তাংনানি ক্ষেত্রে ল্যান্ড ডাইভার্সন মানো, ডিসপেন্সারি হসপিটাল খোলনার ক্ষেত্রে ল্যান্ড ডাইভার্সন মানো, anganwadi, fair price shop, electric and telecommunication lines, tanks and other minor water bodies, drinking water supply, minor irrigation canal, non-conventional source of energy, skill upgradation, roads, community centers, এই ক্ষেত্রে ল্যান্ড ডাইভার্সন কোনো প্রবলেম হবে। আপনি বলবেন মহকুমা লেভেলে, জেলা লেভেলে যারা কাজ করছেন তাদের বলবেন ও ল্যান্ড ডাইভার্সন বিভাগে প্রপোজাল হবে and our department definitely will take care of it. আর অন্য যে ব্যাপারটা মাননীয় সদস্য প্রমোদ রিয়াং যেটা বলেছেন, এটা আমার নজরেও এসছে। লেফট ফ্রন্টের আমলে তো দুশো কানির কথা বলছে, four hundred five hundred কানি one one percent is occupied. এই কারণেই তো আমি চাইছি যে এটা ডিমার্কেশন হোক। ওই দারা সিং কারা, দারা সিংদের থেকে এটা মুক্ত করতে হবে। এত বাহুবল দিয়ে এরা দখল করছে, এটা এটা আইনের বলে দারা সিংহ পারবে না। That's why I appeal to the Honorable Chief Minister, উনার পৌরোহিত্যে একটা মিটিং হোক, and if I am given that responsibility to demarcate, I will lead the team. আমার কোনো প্রবলেম নেই। I will be very happy. Thank you.